আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া যাবে না ভাই আমার বয়ফ্রেন্ড আছে মিয়ে মিয়ে খেলায় নাকি বাংলাদেশ হারিয়ে গেছে ও আল্লাহ দেশের সকল সুতকর গুজকর দুর্নীতিবাজ উঠায় নাও আল্লাহ এবং এর সাথে সাথে রেফারি লম্বা বাঁশি খেলা কিন্তু শুরু হয়ে গেল এ বান্দর এ বান্দর আমার বান্দর কলকে সামনে আগায়ায় এ সাপাই খেল সাপাই শতদিকি ব্রাজিলের চান্স মিস ব্রাজিলের চান্স আবার ও মেস জন্য ফেলা ফেলা ওটার ফেলা লাতি মার লাতি মার লাতি লাতি মার ওরে কুদ্দুস এ শরীরে যায় বা পাশে থাকা ওরে মারে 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 মা শট আরে বান্ডরের মতো ঝুলাঝুলি করা শুরু করে দিয়েছে সাড়ে গিয়া টা করে বান্ডর কই দুইটা গোল ঠকাইতেছে আমাকে দুইটা গোল ঠকাইতেছে এ তুই থাম এর বাইটে বাইটে ডুকোই ডুকোই গুরোই গুরোই বইরা দিতে হবে বিশ দে বিশ দে আয় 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 এই কাবাডি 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 তুফান বয় পাইছি ব্রাজিলের হেডার ও একটুর জন্য আবার ঐশি এ সর্দি ভাই গরম লাগছে গায়ের মধ্যে আসিস দেই আমার মেসেজে রিপ্লাই দিছে শট গোল ব্রাজিল এক কস্টারিকার বিরুদ্ধে গোল দিয়ে বিশ্বকাপ জিতার মতো সেলিব্রেশন করার জন্য এই গোলকে অফসাইড বলে ঘোষণা করা হলো এ সাপরি এটা গোল না তুই আমার খালুরা জিনিস আমার খালুরা জিনিস তুই আমার মামার কথা কা অত সেলিব্রেশন করতে হয় না ভাই বাংলাদেশ টিভির মতো এ ভাই এটা আমাকে অয়া গোল দুরিশর দুরিশর এইটা আমাকে ন্যাজ্য গোল ভাই এই তো ন্যাজর খেতে এখন জীবনের কোনো দিন ন্যাজ বিচার পাইনি আমি হ্যাঁ ন্যাজ্য ন্যাজ্য মারাইছো আমি জজের কাছে বিচার দেব জজের কাছে কপাল সব কপাল এই মাইডি এসে তার মানে কস্টারিকা শূন্য ব্রাজিল ডাব্বা তোরে মারবো এখন আমরা ও হুমকি দেখছে কা কাকা ও হুমকি দেখছে কা কিছু জন্য দেবো এই জিনিসটা যদি ও করতো ডেকিসু বাবা ডেকিসু মুখোমুখি ঢঙ্গর শু ব্রাজিলের শুট মিস এই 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 যে প্রথম অর্ধের খেলা শেষ না না আপনি বাড়ির ঠিকানাটা কন দিয়ে আমারে খালি বাড়ির ঠিকানাটা কন তারপরে দেখতেছি আমি তোর বাসায় আমি রাসেল ভাই বা সাইড দিয়ে আসবো ওরে শান্ত হও ভাই শান্ত শান্ত হও শান্ত ওইসব কুতকুত খেলা দেখে হবে না নি পায়ের ভাগ দিয়ে কোনোদিনও বল ছাড়িস নি মনি মনে কর এই ফিলি আসলো এই ফিলি সুজা ফিলি তাহলে কি করতে হবে পিছন দিয়ে চলে যেতে হবে মামা বাতেন মামা এ বাতেন জামা মানে কি মিস ইউ মিয়া মিয়া এ ভাই এ ফুলাফোন এবং এরই সাথে সাথে দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল এ ব্রাজিল পেলারা খালি নাটক মারায় চোখে শুনতে পাচ্ছি না দে ভাই ওই ম্যাগির সাওয়ালের দোষ এ ফাউল কর ফাউল কর আরও বেশ ফাউল কর কদু এ কাদু আয় হাই হে আই হাই হ আ ই আঃ বাদ্দু বাদ্দি বাদ দু বাদটি এখন সময় এগারোটা বেটে বিশ মিনিট কোস্টারিকার আত্মঘাতী শট ও অল্পর জন্য বেঁচে গেল সর সালাস বাবা ডেকিশো নেইমার বস আরে এই পাশে এই পাশে একটা দে বিরিয়ানি এ বলে লাইনে যায় এ ভাই আর আছে না জীবনে একটু ফুটা সিল নেই এ টাইনে ধর টাইনে ধর এ ম্যাগি নুডলস খাবো বিপজ্জনক জায়গা থেকে এগিয়ে চলেছে ব্রাজিল ও ও ব্রাজিলের চান্স শট মিস মিস ধ্যান ও আসুল খেলো মাথায় কি গিলু আছে তোর মাথায় গিলু আছে ও শালা রেফারির মাথায় কোনো গিলু নেই ভাই ইট গিলু নেই দেখেন কাকা মাথা দিয়ে দৌড়তি পাচ্ছি না কে রাসেল ভাই পরে আর একটি কেস রাসেল ভাই পরে কামরে কস্টারিকার প্লেয়ার মাঠের বাইরে বল নিয়ে কি সলিউশন মোরা এবং এর সাথে সাথে রেফারি লম্বাবাসি এই ম্যাচটি কিন্তু হয়ে গেল ড্র তো সরম উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ দেখলাম